বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো লাভ ফর, লাভের সাথে কি বসে? এই দেখো ফর, লাভ ফর মাদারল্যান্ড, মাতৃভূমির জন্য ভালোবাসা, is inherent in, বুঝছো? ইনহেরেন্ট সাথে ইন, এটা হচ্ছে একটা, আমি এভাবে মনে রাখি যে এর শুরুতেও আছে ইন, শেষেও দিব আমি ইন। হ্যাঁ, ইনহেরেন্ট মানে সহজাত প্রবণতা, সহজাত প্রবণতা। হ্যাঁ, ম্যান, মানুষের জন্য এটা হচ্ছে একটা সহজাত প্রবণতা। A man who is devoid, একটু আগে পড়ে আসছো, বলো ডিভয়েডের সাথে কি বসে? তোমরাই বলতে পারবা কিন্তু, এটা কিন্তু পড়ে আসছো তাই না? ডিভয়েড অফ, বঞ্চিত, লাভ, ভালোবাসা বঞ্চিত একজন মানুষ, ফর his motherland, তার মাতৃভূমির জন্য, is not a true patriot. Patriot মানে কি বলতো? দেশপ্রেমিক। সে সত্যিকার অর্থে দেশপ্রেমিক না। হ্যাঁ, তথা যার মধ্যে মাতৃভূমির প্রতি ভালোবাসা নাই সে আসলে সত্যিকার অর্থে দেশপ্রেমিক না। এই কথাটাই এই লাইনে বোঝানো হলো। ওকে, আশা করছি আমরা এই লাইনটা তাহলে বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা এরপর আসো, দেখো কি আসছে। আ জেনুইন প্যাট্রিয়ট, জেনুইন মানে কি? একদম আসল, যাকে আমরা বলি, তাই না? আসল প্যাট্রিয়ট, একজন সত্যিকার অর্থে আসল যে দেশপ্রেমিক, লাভস, ভালোবাসে, his motherland, তার মাতৃভূমিকে। হ্যাঁ, দেখো the core of his heart, হ্যাঁ, the core of his heart, core মানে কি জানো? একদম অন্তরের অন্তঃস্থল যাকে আমরা বলি। হ্যাঁ, কি লিখলাম বলতো? অন্তরের অন্তরের অন্তঃস্থল। হ্যাঁ, অন্তরের অন্তঃস্থল থেকে সে ভালোবাসে, তাই না? তাহলে সেই ক্ষেত্রে আমরা কি দিতে পারি বলতো এখানে? From the core of his heart, তার হৃদয়ের একদম অন্তরের অন্তঃস্থল থেকে সে ভালোবাসে। হি ডেডিকেট, সে কি করে? ডেডিকেট করে, ত্যাগ করে, উৎসর্গ করে, his whole life, তার কি? তার সমগ্র জীবন, সারা জীবন। হ্যাঁ, সারা, দেখো his whole life, দেখো the service of his own country, তার নিজস্ব থেকে, তার নিজস্ব দেশের কি সার্ভিসের, দেখো তো কি দিতে পারি? জন্য, তাই না ভাইয়া? এই দেখো জন্য জাতীয় অর্থ দেওয়ার কারণে আমরা এখানে কি ব্যবহার করবো বলতো? ফর ব্যবহার করবো। একটু অর্থটা খেয়াল করো, সবসময় অর্থ খেয়াল করবো, যে যত বেশি অর্থ খেয়াল করবা সে তত বেশি ক্লিয়ার পারবা। অর্থ ক্লিয়ার না হলে কিন্তু হবে না, বুঝতে পেরেছেন? অর্থ ক্লিয়ার করতে হবে আপনাকে, 100-তে 100 অর্থ ক্লিয়ার থাকতে হবে। যার যত বেশি অর্থ ক্লিয়ার সে তত বেশি ভালো করবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এবার দেখো he is prepared, সে কি প্রিপেয়ার্ড মানে কি ভাইয়া? প্রস্তুত, তাই না? সে প্রস্তুত থাকে। দেখো লে ডাউন, লে ডাউন, হ্যাঁ এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট। লে ডাউন মানে হচ্ছে উৎসর্গ করা, উৎসর্গ করা, হ্যাঁ, লে ডাউন his life, তার জীবনকে উৎসর্গ করতে সে প্রস্তুত থাকে, ফর the greatest interest, দেখছো গ্রেটেস্ট ইন্টারেস্ট মানে সবচেয়ে বেশি ইন্টারেস্টের জন্য, হ্যাঁ, অফ his motherland, তার মাতৃভূমির সবচেয়ে বেশি ইন্টারেস্টের জন্য সে তার জীবনকে উৎসর্গ করতে প্রস্তুত থাকে। আবার ফ্রিডম ফাইটার, ভাইয়া ফ্রিডম ফাইটার মানে জন্য কি? মুক্তি যোদ্ধা, হ্যাঁ, আমাদের মুক্তিযোদ্ধারা are the proud son, proud মানে কি? গর্বিত, তারা হচ্ছে আমাদের গর্বিত সন্তান অফ our country, আমাদের দেশের। দে টুক, তারা নেয়, প্রাইড ইন, দেখো প্রাইড ইন, হ্যাঁ প্রাইড ইন, তারা নেয় গর্ব অহংকার জায়গাটা নিয়ে নেয়, প্রাইড ইন, দেখো ফাইটিং, যুদ্ধ করার জন্য, ফর the country, দেখো দেশের জন্য, এই দেখো আওয়ার এনিমি, এনিমি মানে কি? শত্রু, তাই না? আমাদের শত্রুদের বিরুদ্ধে। দেখো এখানে কিন্তু একটা ওয়ার্ডের আগে দা থাকার কারণে এখানে কিন্তু অফ দেওয়া যাবে না, কারণ কেন কেন অর্থে বলতেছে বিরুদ্ধে, তাহলে বিরুদ্ধে জাতীয় অর্থ আসলে সেখানে দিতে হবে এগেইনস্ট। সো যখন তুমি দেখবা রুলস এবং অর্থ দুইটা কন্ট্রাডিক্টরি লেগে যাচ্ছে, প্যাচ লেগে যাচ্ছে, কোনটা থেকে কোনটা নিব, অবশ্যই ভাইয়া সেই জায়গাটিতে তোমাকে অর্থে যেটা বলবে সেটাই নিতে হবে, কারণ অর্থই হচ্ছে ফাইনাল। ওকে, তাহলে এগেইনস্ট আওয়ার এনিমি, আমাদের শত্রুদের বিরুদ্ধে, বুঝতে পেরেছেন? এবার দেখেন তারপরে কি, they never, হ্যাঁ, রিট্রিটেড, তারা পলায়ন করে না। রিট্রিট মানে কি? পলায়ন করা, হ্যাঁ, পলায়ন, পলায়ন করা, পলায়ন করে না। দেখো ব্যাটল ফিল্ড, ব্যাটল মানে কি? যুদ্ধ, ব্যাটল ফিল্ড মানে হচ্ছে যুদ্ধ ক্ষেত্র। তাহলে এখন দেখো তো তারা কি যুদ্ধ ক্ষেত্র থেকে পলায়ন করে না কি, তাই না? তাহলে থেকে জাতীয় অর্থের ক্ষেত্রে কি দিব আমরা? অবশ্যই এখানে ফ্রম দিব, তাই না? ফ্রম the battle field, তারা যুদ্ধ ক্ষেত্র থেকে পলায়ন করে না, বুঝছো? যুদ্ধক্ষেত্রে পলায়ন করে না। রেদার বরং, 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 বরং কি? দেখো রেদার বরং, হ্যাঁ রেদার মানে হচ্ছে বরং, বরং দেখো সুইপ, সুইপ মানে কি? ঝাঁপিয়ে পড়া, তারা ঝাঁপিয়ে পড়ে, ঝাঁপিয়ে পড়ে। এই দেখো এনিমি ভেলিয়েন্টলি, ভেলিয়েন্ট মানে কি? সাহসের সাথে, সাহসের সাথে শত্রুদের উপরে ঝাঁপিয়ে পড়ে, তাহলে অন the enemy, বুঝছেন? শত্রুদের উপরে তারা কি পড়ে? শত্রুদের উপরে তারা ঝাঁপিয়ে পড়ে, শত্রুদের উপরে একদম 100-তে 100 ঝাঁপিয়ে পড়ে। দেয়ার স্যাক্রিফাইস, তাদের আত্মত্যাগ, will end, এটা কি শেষ হয়ে যায়, এন্ড ইন, হ্যাঁ, এন্ড ইন ভেইন, হ্যাঁ, একদম শেষ হয়ে যাবে। হ্যাঁ, যদি we fail, আমরা ব্যর্থ হই, টু বিল্ড, নির্মাণ করতে, আওয়ার ওন কান্ট্রি, আমাদের নিজস্ব দেশ তৈরি করতে আমরা যদি ব্যর্থ হই, এই যে জুলাই যোদ্ধারা যারা জীবন দিয়েছে দেশের জন্য, তাদের যদি আমরা যথাযথ মর্যাদা না দেই, তারা যে জন্য জীবন দিয়েছে সেটা যদি আমরা সঠিকভাবে যদি না করি, তাহলে তাদের সবকিছুই ব্যর্থ হয়ে যাবে। তাই না? জীবন দেওয়ার উপরে তো আর কিচ্ছু নাই, তাই না ভাইয়া? সেটা ইনহেরেন্ট ইন অ্যাপ্রোপ্রিয়েট, তাই কি বসছে? ইন বসছে। বি নাম্বার কি? ডিভয়েড অফ, বঞ্চিত, এটা অ্যাপ্রোপ্রিয়েট, তাই এখানে অফ বসছে। এখানে কি থেকে জাতীয় অর্থের কারণে আমরা এখানে ফ্রম দিয়েছি। ই নাম্বার কোথায় গেল? সি ডি, ডি হচ্ছে কি জন্য জাতীয় অর্থের কারণে আমরা এখানে ফর দিয়েছি। ই নাম্বারটা কোথায় রে বাবা? ই তুমি কোথায়? এই যে ই লে ডাউন, এটাকে একটা অ্যাপ্রোপ্রিয়েট, এই জন্য এখানে কি দিয়েছি? ডাউন দিয়েছি। এরপরে হচ্ছে এফ নাম্বার প্রাইড ইন, এটাও একটা অ্যাপ্রোপ্রিয়েট preposition এফ নাম্বার। এরপরে জি নাম্বার কি বিরুদ্ধে জাতীয় অর্থের কারণে আমরা এগেইনস্ট দিয়েছি। আচ্ছা, এইচ নাম্বার কি হয়েছে? ফ্রম, থেকে জাতীয় অর্থের কারণে আমরা এখানে ফ্রম দিয়েছি। আই নাম্বারটা কোথায়? এটাও উপরে জাতীয় অর্থের ক্ষেত্রে আমরা অন দিয়েছি, আর ইন, ইন অ্যাপ্রোপ্রিয়েটের কারণে আমরা ইন দিয়েছি। বলো Comilla Board 2025 সালের বোর্ড কোশ্চেন কার কি অবস্থা, একটু দ্রুত জানিয়ে দাও, একটু দ্রুত জানাতে হবে। হ্যাঁ, একটু দ্রুত জানাও, প্রত্যেকটা শিক্ষার্থী এখন কমেন্ট করবা। আমি একদম বিনীত অনুরোধ করব, আমার প্রাণপ্রিয় প্রত্যেকটা শিক্ষার্থীরা এখন কমেন্ট করে আমাকে জানিয়ে দিবে সে কেমন কি বুঝতে পেরেছে।